Guys, আজকে আমি যাচ্ছি মুকুন্দনগর ঘাটে। তোমরা তো লাস্ট ব্লগটা এটাই দেখেছিলে, মানে বড় ব্লগ যেটা আপলোড করেছিলাম। সো আমি আজকে যাচ্ছি স্পট দেখতে। আমি না, আমার অনেকগুলো ফ্রেন্ড যাচ্ছে। আমরা হচ্ছে পিকনিক করব, সব বন্ধু বান্ধবীরা মিলে প্ল্যান করেছি যে আমরা পিকনিক করব। আর লোকেশন খুব একটা দূরে করব না, সামনাসামনিই করব, মুকুন্দনগর ঘাটেই করব ভাবছি। তো ওখানটায় স্পট দেখতে যাচ্ছি যে কেমন কি প্লেস আছে। যদি ওখানটা ভালো না লাগে তাহলে অন্য কোনো প্লেসে যাব। আর আমি আছি দেখো নৌকায় বসে নদীর মাঝখানে, এই যে নৌকা চালক শুধু বক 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 করে। তো চলো, এই হচ্ছে নৌকা, নৌকা বলে নদী, নদীকে বলছি নৌকা। আমাকে কেমন লাগছে গাইস? আমি কাকা বাড়ি থেকে বাড়ি চলে এসেছি। তো আজকে যাচ্ছি মুকুন্দনগর ঘাটে। চলো পরপর ব্লগ দেখতে থাকো লাস্ট অব্দি।
তারপর আমরা সবাই মিলে চলে আসলাম মুকুন্দনগর না শিবপুর ঘাটে। তো আমি ভেবেছিলাম মুকুন্দনগর ঘাটে যাব, বাট মুকুন্দনগর ঘাটে যাইনি, শিবপুর ঘাটে সব প্ল্যান করবো। আর আমি কখনো জানি না যে আমাদের শিবপুর ঘাটে এত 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 পিকনিক হয় গাইজ, মানে এত লোকজন। সেদিন অলরেডি 1 জানুয়ারি ছিল, সেদিন আমি চলে গেছিলাম স্পট দেখতে। ওই দিনকার গিয়ে দেখছি যে কি ভিড়, মানে এত লোকজন পিকনিক করছে, একটা স্পটও ফাঁকা নেই।
জোরে না, আসতে, ঠিক আছে?
জোরে দিব, জোরে। দাও দাও পিউদি, জোড়া দাও, দাও।
আমি নেমে গেছি ভয়ে। আমার ভিডিও কর নে। কি সব রঙ্গ করছি আমরা। নাই তো অল্প।
তারপর দেখতে পাচ্ছ তোমরা আমাদের বাচ্চাদের মতো খেলাধুলা করার পর মানে আমরা এত ভয় পাই তাও খেলছিলাম। আর এই দোলনাটা কিভাবে যে ঝাঁকুনি দিচ্ছিল, আমার তো ভীষণ ভয় লাগছিল। তারপর আমি আর আখি দেখো টুকটুক করে যাচ্ছিলাম, ওরা সব গিয়েছিল স্পট দেখার পরে ম্যানেজারকে বলতে আর কি কোন স্পটটা নেবে সেই বিষয়ে আলোচনা করছিল, আর আমরা একটুখানি সেলফি তুলছিলাম। তারপরে এই ঘাটটা ঘুরে ঘুরে দেখলাম, ওখানে গিয়ে আমরা খেয়েছি পেয়ারা মাখা, তারপরে কি যেন ডিম টোস্ট, আর একটা খাবার খেয়েছিলাম সেটা ভুলে গেছি নামটা, শাকালু মাখা। সব এইসব খাওয়া দাওয়া করার পরে আমরা সবাই স্পট ঠিক করে ওখান থেকে বেরিয়ে পড়লাম। তো গাইস এই পিকনিকটা আমিই দেখতে গিয়েছিলাম স্পটে, আমি আর আখি। সো আমার আর আখি দুজনেরই সেই যেদিন পিকনিক ছিল সেই দিনই শরীর খারাপ হয়ে যায়, বাট আমার অবস্থাটা এতটাই বেশি খারাপ হয়ে যায় যে আমি হাসপাতালেই ভর্তি হয়ে যাই। সো আমরা দুজনের কেউই আর কি এই পিকনিকে যেতে পারিনি, এটাই হচ্ছে আফসোস। বাট স্পট দেখে এসেছি, এটাই হলো ব্যাপার। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক শেয়ার করো, আর তোমরা সবাই কোথায় কোথায় পিকনিক করেছো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিও ভালো লাগলে ফলো কিন্তু অবশ্যই করো। টাটা।